মরুভূমির ধূসর বালিয়াড়ির উপর দিয়ে ভোরের প্রথম আলো এসে পড়েছে মক্কার বুকে। তখনও মক্কার ঘরে ঘরে আলোড়ন সৃষ্টি হয়নি ইসলামের। এমন সময়ে জন্ম নিলেন এক যুবক, নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস। কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। বাল্যকাল থেকেই তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি ও দূরদর্শিতার অধিকারী। যখন আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করলেন এবং গোপন দাওয়াত শুরু করলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অল্প বয়সেই সেই দাওয়াত কবুল করলেন। তিনি ছিলেন ইসলামের শুরুর দিকের পথযাত্রীদের একজন, যাদের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। কিন্তু এই পথে প্রথম তার কঠিন পরীক্ষা এলো মায়ের কাছ থেকে। যখন তার মা জানতে পারলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, তখন তিনি ক্রোধান্বিত হলেন। তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ত্যাগের জন্য চাপ দিতে লাগলেন। এমনকি তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে অনাহারে মৃত্যুবরণ করারও হুমকি দিলেন। কিন্তু মায়ের এই প্রবল চাপেও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বিচলিত হলেন না। তার হৃদয় থেকে দৃঢ়কণ্ঠে বেরিয়ে এলো সেই অমর বাক্য, আল্লাহর শপথ, যদি আপনার 100টি প্রাণও থাকে আর একটি একটি করে তা বের হয়ে যায়, তবু আমি আমার ধর্ম ত্যাগ করব না। তার এই ইস্পাত কঠিন ঈমান দেখে মা অবশেষে হার মানলেন, তার প্রতি নরম হলেন। এই ঘটনা ছিল তার ঈমানের প্রথম এবং অন্যতম বড় প্রমাণ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ঈমানেই অটল ছিলেন না, তিনি ছিলেন একজন অদম্য যোদ্ধা। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের প্রথম তীরন্দাজ। তার তীরন্দাজের দক্ষতা ছিল কিংবদন্তি তুল্য। বদর, উহুদ, খন্দক, ইসলামের প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন। উহুদ যুদ্ধের সেই কঠিন মুহূর্তের কথা আজও স্মরণীয়। মুসলিম বাহিনী যখন শত্রুর আক্রমণে বিপর্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত, তখনও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রহরায়। একাই তিনি শত্রুদের দিকে একের পর এক তীর নিক্ষেপ করছিলেন। তার বীরত্ব দেখে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি সন্তুষ্ট হয়ে বলেছিলেন, আমার মা বাবা তোমার উপর কুরবান হোক, হে সাদ, তীর নিক্ষেপ করো। এ এক অসাধারণ সম্মান যা ইসলামের ইতিহাসে কম সাহাবী পেয়েছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাময়িক প্রজ্ঞার শ্রেষ্ঠ নিদর্শন হল পারস্য সাম্রাজ্য বিজয়। দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে পারস্য ছিল মুসলিম উম্মার জন্য এক বিরাট চ্যালেঞ্জ।
বিশাল পারস্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাসকে সেনাপতি নিযুক্ত করলেন। 14 হিজরি 635 খ্রিস্টাব্দে সংঘটিত হল ঐতিহাসিক কাদেসিয়ার যুদ্ধ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচক্ষণ নেতৃত্ব এবং মুসলিম বাহিনীর অটল ইমানের সম্মিলিত শক্তিতে পারস্যের বিশাল সাম্রাজ্য পরাজিত হল। এই বিজয়ের মধ্য দিয়ে পারস্যে ইসলামের পতাকা উড্ডীন হল এবং ইসলামের শাসন বহুদূর পর্যন্ত বিস্তৃত হল। তিনি মুসলিমদের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র বসরা নগরীর প্রতিষ্ঠাতা হিসেবেও পরিচিত। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু যুদ্ধক্ষেত্রেই বীর ছিলেন না, তিনি ছিলেন একজন অত্যন্ত আল্লাহভীরু, ন্যায়পরায়ণ এবং দানশীল ব্যক্তি। তার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হতো বলে প্রসিদ্ধ ছিল। কথিত আছে, তিনি যখনই আল্লাহর কাছে কিছু চাইতেন আল্লাহ তা কবুল করতেন। এ কারণেই তাকে দোয়া কবুল হওয়া ব্যক্তি হিসেবে জানা হতো। তার জীবন ছিল তাকওয়া, ইনসাফ ও সাহসের এক অপূর্ব সমন্বয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হওয়ায় তিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, যা আজও আমাদের জন্য জ্ঞানের অফুরন্ত উৎস। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দীর্ঘ এবং বরকতময় জীবন লাভ করেন। জীবনের শেষ দিনগুলো তিনি মদিনার উপকণ্ঠে অতিবাহিত করেন। 50 হিজরি 570 খ্রিস্টাব্দ, প্রায় 80 বছর বয়সে এই মহান সাহাবী ইন্তেকাল করেন। তাকে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। তার ইন্তেকালে মুসলিম উম্মাহ একজন মহান নেতা, একজন অদম্য যোদ্ধা এবং একজন প্রিয় সাহাবীকে হারায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আজও আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণার উৎস। তার দৃঢ় ঈমান, অটল সাহস ও আল্লাহ ও রাসূলের প্রতি আনুগত্য এবং ইসলামের জন্য আত্মত্যাগ প্রতিটি মুসলিমের জন্য অনুকরণীয়। তার মতো বীরদের আত্মত্যাগের ফলেই আজ ইসলামের আলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। পৃথিবীর বুকে আলো ছড়ানো সেই সকল জান্নাতি সাহাবীদের ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।